নমস্কার বন্ধুরা, ভিলেজ ফেরি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন একটা সুন্দর সকাল, সকালটা সুন্দর হবে কি খারাপ হবে সেটা পরেই বোঝা যাবে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি আমরা। এখন সকাল 7টার মতো বাজে। আজকে হলো সেকেন্ড স্যাটারডে, মিষ্টুর স্কুল ছুটি, যার জন্য আমাদের সকালটাও হয়েছে অনেক দেরিতে। তো আগের দিনে দেখিয়েছিলাম না, আমার এই যে কাঠের জিনিসটা ছেড়ে গেছে যাতে জিরে রাখতাম, তো এটার জন্য আমি এরকম আঠা কিনে নিয়ে এসেছি, কিনে আমি জুড়ে নিয়েছি। আমি এখানে না জুড়ে দিয়েছি, আমার জোড়া পুরো হয়ে গেছে। আর এই আঠাগুলো খুব ভালো বলুন, 5 টাকা দাম, কিন্তু যদি হাতের সাথে জুড়ে যায় আপনার বাবার বাবা এলেও কিন্তু ছাড়াতে পারবে না। আমার একবার হয়েছিল জানেন, খুব প্রবলেম। ও এইখান থেকে একটু ফাঁকা আছে, খুলে যাবে নাকি বলুন তো? না হয়ে যাবে। রান্নাঘরের জায়গাটা না খুব ছোট, যার জন্য এরকম টেবিলে নিয়ে চলে এসেছি ওটা। আর জিরেগুলো দেখেছেন চারিদিকে পড়ে আছে। আগে এইগুলো সব কৌটোগুলো নাবিয়ে আগে পরিষ্কার করে নিই, তারপর আবার মশলাগুলো ভরবো। এই রুমটায় না খুব লাইটের প্রবলেম জানেন, মানে পাশাপাশি অনেক ফ্ল্যাট আছে তো, যার জন্য ঘরের মধ্যেও লাইট অনেক কম হয়, সারাদিন লাইট জ্বালিয়ে রাখতে হয়। তো আমি প্রথমে না এরকম একটা শুকনো টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি, তারপর একটু অলিভ অয়েল নিয়ে এসেছি, তার মধ্যে দিয়ে আবার টিস্যু দিয়ে পুরো অলিভ অয়েলটা চারিদিকে মাখিয়ে নেবো, ভালো করে মুছে নেব। তাতে কী হবে বলুন তো, কাঠের জিনিস তো খুব চকচক করে কিন্তু অলিভ অয়েল দিয়ে করলে। জানেন এই বক্সটা না আমি কিনেছিলাম অনলাইন থেকে, প্রায় 2 বছর হয়ে গেল। এখন এই বক্সগুলোর অনলাইনে দেখলাম অনেক দাম হয়ে গেছে। আর এইভাবে করে রাখি বলেই কিন্তু বক্সটা পুরো চকচকে থাকে। মাঝে মধ্যেই যখন মশলা ভরি না, আমি এরকমভাবে ভালো করে মুছে নিই একটু অয়েল দিয়ে। এটা সর্ষের তেল দিয়েও করা যায়, কিন্তু চিটচিটে একটা ভাব আসে। আর অলিভ অয়েলটা হলে কী হয় বলুন তো, একদম হালকা তো, কোনো প্রবলেম হয় না। এবার মশলাগুলো আমি পুরোটা সাজিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাদানিটা আমার সাজানো হয়ে গেছে। বাইরে না খুব বৃষ্টি হচ্ছে, সাউন্ড পাচ্ছেন? হ্যাঁ, খুব জোর বৃষ্টি হচ্ছে। আর মশলাদানিটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে বলুন। তা আমি এটা এবার যেখানকার জিনিস সেখানে রেখে আসছি, কারণ ওই যে বললাম, রাখলে জিনিস জায়গার জিনিস জায়গায় রাখলে সঙ্গে সঙ্গে আপনি খুঁজে পেয়ে যাবেন।
এরকম বৃষ্টি কার কার ভালো লাগে? আপনার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। আর স্কুলের কথা মনে পড়ে যায় জানেন তো, এরকম বৃষ্টির দিন হলে স্কুল যাওয়া বন্ধ, কি ভালো লাগতো। এতগুলো কেচেছিলাম দেখুন, সব কাচাগুলো বাইরে মেলেছিলাম সকালে, কিছুক্ষণ পরেই দেখি এরকম পুরো বৃষ্টি হচ্ছে, যার জন্য আবার তুলে বালতির মধ্যে রেখে দিয়েছি। পরে যদি রোদ্দুর হয় তাহলে বালতি থেকে এখানেই মেলে দেবো। ওই যে বললাম ছুটির দিন, যেদিন ছুটি থাকবে দেখবেন সেই দিন আপনার কাজ এত বেশি হবে আপনি ধারণা করতে পারবেন না। এমনি যেদিন ওয়ার্কিং ডে থাকে সেদিন আপনার কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু এখন অলরেডি 9টা বেজে গেছে, এখনও পর্যন্ত আমাদের সকালের নাস্তা হয়ে ওঠেনি। অন্যদিন কি হয়, মিষ্টু স্কুল থাকে তো ওর জন্য দৌড়াদৌড়ি করে নাস্তা করতে করতে নিজেদের সময়টা একটু কম হয়ে যায়। তো আজকে যেহেতু ছুটি আছে পুরো ফ্যামিলি বসেই নাস্তাটা করব, যার জন্য এরকম ডিমটা সিদ্ধ তো প্রত্যেক দিনই থাকে, আর তার সাথে একটু জুস বানিয়ে নিচ্ছি। আসলে এটা বানাচ্ছি মেনলি মিষ্টুর জন্য। মিষ্টুর কাল রাত্রে না একটু শরীরটা খারাপ লাগছিল, আর এই সময় একটু এই জুসটা মুসুম্বির হলে না খুব উপকারে আসে, যেহেতু এখন ভাইরাসের সিজন চলছে, আবার বাড়ছে, ওই জন্য দুটো থেকে জুস জাস্ট অল্পই বেরিয়েছে। আর তার সাথে আজকে বানাচ্ছিলাম ডিম টোস্ট। ডিম টোস্ট হয় না একদম, কারণ মিষ্টু স্কুলে এটা যায় না। মিষ্টু স্কুল থেকে বারণ করেই দিয়েছিল যে পাউরুটির কোনো জিনিস পাঠানো যাবে না, ওই জন্য না আমাদের একদম হয় না। এবার না টোস্টের মধ্যে কিছু শসা, পেঁয়াজ আর সস দিয়ে একটু স্যান্ডউইচ মতো বানিয়ে দিয়েছিলাম। তো এইটা হচ্ছে মিষ্টুর একদম লঙ্কা ছাড়া, আর আমাদেরগুলো লঙ্কা দিয়ে রেখেছি, এক্সট্রা একটা বানিয়ে রেখেছি যদি বাপ্পা বা আমি কেউ খাই। তার সাথে একটু কলা, আপেল নিয়েছি, ডিম আর জুসটা। জুসটা দেখবেন, এই দেখুন কইটুকু হয়েছে, একদম সামান্যই হয় জুসগুলো। আজকে যে পেটের অবস্থাটা কি হবে সেটাও বুঝতে পারছি না, কারণ এই যে পাউরুটি আর ডিম টোস্ট সকালবেলা খুব বাজে জিনিস। তো চলুন নাস্তাটা করে নিই, তারপর কথা হবে।
আজকের আবহাওয়াটা না বড়ই বিদঘুটে, কখন রোদ কখন বৃষ্টি। জাস্ট দেখুন 10 মিনিট আগের আবহাওয়া কি বৃষ্টি হচ্ছিল, আবার সঙ্গে সঙ্গে রোদ্দুর এসে গেছে। এই ছোট্ট কাঠবিড়ালি একটা। তো আমি সব জামা কাপড়গুলো না এইভাবে মেলে দিয়েছি, যদি একটু রোদ্দুরের মধ্যে শোকায়, কারণ আবার ওই দিকটা মেঘ আছে দেখতে পাচ্ছেন, আবার বৃষ্টি আসবে কিছুক্ষণ পরেই।
চলুন এবারে কি রান্না হবে আপনাদের সাথে শেয়ার করি। কিছু চিংড়ি মাছ এনেছে বাজার থেকে, সব কেটে বেছেই এনেছে, আমি শুধু ধুয়েছি। আর তার সাথে কিছু ভোলা মাছ এনেছে। আর এখানে কাঁঠাল দানা না আমি সিদ্ধ করে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, এটা দিয়ে আজকে সবজিটা বানাবো। কাঁঠাল দানা শুধু খেতে খুব ভালো লাগে না বলুন, পোড়া বিশেষ করে পোড়া রান্না শেষে মায়েদের রান্না হয়ে গেলে একটা দুটো কাঁঠাল দানা গিয়ে দৌড়ে আগে ফেলে দিতাম উনুনে, আর সেইটা যে খেতে এত ভালো লাগতো।
এখন আর করেন আপনারা কেউ? তো আমি না এখানে মাছটা আগে রেডি করে নিচ্ছি। ওদিকে রান্না টুকটাক হয়েই গেছে, মাছগুলো ভেজে নিয়েছি, তো তার সাথে আমি মাছটা ঝাল করব। আচ্ছা, আপনারা কেউ বাস্তু মানেন? আপনি মানেন বাস্তু? আমার এখানে না একটু প্রবলেম হচ্ছে, আমাদের মনে হয় এই রুমটা চেঞ্জ করতে হবে। মানে বাস্তুর বলে না অনেক সময় বাস্তুর প্রবলেম থাকলে প্রবলেম হয়। আমার মেয়ের খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে জানেন। আর একজন আমাদের বাড়ির ওখানে যারা আমার পুরোহিত আছে আমাদের বাড়ির, তো তাকে জিজ্ঞাসা করেছিলাম, বললো বাস্তু প্রবলেম আছে, তো তার জন্য আমরা এই রুমটা চেঞ্জ করব, খুব তাড়াতাড়ি রুমটা চেঞ্জ করে নেব। আমারও একটু শরীর খারাপ হয়ে গেছিলো একদিন, বললাম সাউন্ড দিচ্ছিলাম যেদিন যে খুব শরীর খারাপ, সেদিন আমারও খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো বলতে বলতে কিন্তু আমি মাছের ঝালটা এখানে আদা রসুন পেঁয়াজ দিয়ে করছি, যেহেতু ভোলা মাছ তো ওই জন্য এইভাবেই বানাচ্ছি।
আমি এবার এর মধ্যে জল মিশিয়ে নিলাম। আর কি বলুন তো, বাড়ি চেঞ্জ করার যে কী ঝামেলা কি বলবো, এক মাস হয়নি আমি এই বাড়িতে এসেছি, তার মধ্যে যদি বাড়ি চেঞ্জ করতে হয় কী অবস্থা হবে বলুন তো। সব সেট আপ করলাম, গুছিয়ে রাখলাম, আবার এগুলো প্যাকিং করতে হবে আমাকে এক্ষুনি। এক মাস মাত্র হয়েছে আমি এসেছি। তো এবার এই জলের মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটা মজার ব্যাপার হয়েছে জানেন, যখন আমি মাছগুলো দিচ্ছি তখন দেখলাম চুবড়ির মধ্যে যাতে মাছ রেখেছি তার মধ্যে এক পিস মাছ এখনও কাঁচা পড়ে আছে। সেটা আমি আর রান্নার মধ্যে করলাম না এক্সট্রা করে, আমি ওটা আবার ফ্রিজে তুলে রাখলাম। মানে খুবই বাজে অবস্থা, তাই না বলুন? আমার এই যে রান্নাগুলো সব না কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের ঝাল, আর এটা ওই কচু আলু, কচু পাই না জানেন, আজকে কচু পুরো খারাপ ছিল একদম। আর তার সাথে হয়েছে ওল মাখা, করলা সিদ্ধ, পেঁপে সিদ্ধ। তো এই সিদ্ধগুলো প্রতিদিন আমাদের খাবারের মধ্যে মোটামুটি থাকে। আর তার সাথে একটু আলু সিদ্ধ করে রেখেছি যদি মিষ্টু নেয়। আর ভাত তো কম্পালসারি, যেহেতু দুপুরের লাঞ্চ হচ্ছে ওই জন্য। তো আজকে লাঞ্চ করে একটু বাইরের দিকে যাব। তো খাওয়া দাওয়ার পরে না একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর বেরিয়েছি মিষ্টুর জন্য চুল কাটাতে আর কিছু টুকটাক শপিং বাকি আছে সেইগুলো করতে।
এখন ঢুকলে দেরি হয়ে যাবে।
তো যাবার পথে এরকম সুইমিং পুলটা তো পড়ে আমাদের, তো ভাবলাম ওকে একবার ঘুরিয়ে নিয়ে যাই। ও বায়না করছিল, যার জন্য আরও ঢুকলাম। তো ঢোকার সঙ্গে সঙ্গে না এখানে অনেক বাচ্চা, আজকে যেহেতু সেকেন্ড স্যাটারডে ছুটির দিন, অনেক বাচ্চারই ছুটি আছে, যার জন্য তারাও না আজকে এরকম সাঁতার শিখতে এসেছে। খুব মজা করে সাঁতারটা শিখছিল জানেন তো। একটা একদম ছোট বাচ্চা খুব কাঁদছিল। মিষ্টুও যখন আসছিল না কদিন, এখন তো শরীরটা খারাপ, যার জন্য ওকে নিয়ে আসছি না।
আর ও ওদেরকে দেখে হাসছে, কিন্তু ও অতটা বেশি ভয় পাচ্ছিল, তো জলেই নামতে চায়নি।
তোমার মতো, তোমার মতো।
দেখেছেন তো সুইমিং পুলের ব্যাপারটা। একটা মজার ব্যাপার দেখুন, আমি না অনেকক্ষণ থেকে বসে বসে লক্ষ্য করছি, এখানে দুজন, এই যে দুজনকে দেখছেন না, দেখে তো মনে হচ্ছে নেপালি বা অন্য কোনো দেশের আর কি, আমাদের ভারতীয় এরকম দেখতে হয় না। তো ইনি কি বোঝাচ্ছে বুঝতে পারছি না, এই আঙ্কেলটা বাংলা ভাষায় কথা বলছে, ঠিক আছে, আর এই যে দুজন দাঁড়িয়ে আছে না, কিছুই বুঝতে পারছে না যে এ কি বোঝাতে চাইছে। ও শুধু ওদের দিকে হাঁ করে আঙ্কেলটার দিকে তাকিয়ে আছে আর চুপচাপ লোক দেখছে। মানে আমিও বুঝতে পারছি না যে কি বোঝাচ্ছে, ওরা তো কিছুই বুঝতে পারছে না, তাই না বলুন।
আজকে কোথায় যাচ্ছি আমরা?
6টা পর্যন্ত পুলের ওখানে ছিলাম, 6টার পর তো পুল বন্ধ হয়ে যায়, ওই জন্য বেরিয়ে এসেছি বন্ধ হবার পর।
চুল কাটাতে।
এবার যাচ্ছি মিষ্টুর জন্য চুল কাটাতে পার্লারের দিকে।
মুখটা দেখা
তো পার্লারটা আমাদের বাড়ি থেকে বেশিক্ষণের নয়, জাস্ট সামনেই একদম।
না কিন্তু, হ্যাঁ মনে থাকে যেন।
তো আমরা পার্লারে আসার পর মিষ্টু কিন্তু চুল কাটাতে বসেছে। ও যখন বসেছে তখন ওর মুখটা ঠিকঠাক লাগছিল। প্রথমে আসার সময়তেই আমাকে বলছিল যে আমার চুলটা যেন বেশি না কাটে। আমি বললাম ঠিক আছে, বেশি কাটবে না। তো চুলটা না ওর শ্যাম্পু করা হয়নি, চুলটা খুব ঠান্ডা লেগে যাচ্ছিলো, একটু জ্বর জ্বর হচ্ছিলো বলেই আরও কাটাতে এসেছি তো, যার জন্য শ্যাম্পু হয়নি, তো ওর একটু প্রবলেম হচ্ছিলো। জানেন এখানকার পার্লারগুলোতে না রেটও অনেক বেশি। এই মিষ্টুর চুল কাটাতেই প্রায় 450 টাকার মতো পড়ে যাচ্ছে। আমাদের গ্রামের দিকে কিন্তু চুল কাটাতে এত লেট হয় না বলুন। আর আজকে পার্লারে কয়েকজন সাজতে এসেছিলো। সাজলে তো বুঝতেই পারছেন কিভাবে থাকে সব, মেয়েদের পার্লার যেহেতু অন্যরকমই অবস্থায় থাকে, তো সেই জন্য আর ওই দিকে একদম ক্যামেরাটা আমি ঘোরাই না, মিষ্টুর দিকেই ছিলাম।
গুড গার্ল।
তো মিষ্টু চুপচাপ চুলটা কাটছিল বসে বসে। আদৌ যে চুলটা ও কাটবে, কেটে বাড়ি যাবে, সেটাই হচ্ছে কথা। ওর মুখ দেখছেন কি অবস্থা হয়ে গেছে এখন। ও আর শেষের দিকে একদম চুল কাটলো না, হাফ পাঁচ খুঁড়ো করে বাড়ি যাচ্ছে। আর যাবার সময় আমাকে কিছুতেই দেখাতে দেবে না, প্রচণ্ড কান্নাকাটি করে বাড়ি গেছে।
থাকো ওরকম থাকো যেরকম আছো।
তো বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি যে ও কী ধরনের চুলটা কেটেছে। আর আসার সময় কিছু সবজি বাজার করেছি। ও হ্যাঁ, আজকে জানেন এই চাল কুমড়োটা পেয়েছি, খুব সুন্দর না এই চাল কুমড়োটা? দেখি একদিন দুধ দিয়ে বানাবো এটা। আর কিছু ফল ফুরিয়ে গিয়েছিল, নিয়ে এসেছি। লেবুটা তো এখন রেগুলার ওকে মিষ্টুকে দেবো, যার জন্য কিছু লেবু নিয়ে এসেছি। আর মরে গিয়েছিলাম জানেন আজকে, মোড়ে হচ্ছে মেনলি দুধের জন্য।
যা
তো আমি দুধ তো নিয়েছি, তার সাথে চিরুনিটা নিয়েছি। এই চিরুনিটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে, তো আমি তার জন্য এটা নিয়েছি। বেশ ভালোই বলুন এটা। আর একটা চিকেন নাগেটের প্যাকেট নিয়েছি। তো চিকেন নাগেটটা আজকে অফার ছিল 200 গ্রাম, মানে 500 গ্রামের সাথে 200 গ্রাম এক্সট্রা ছিল, এটা অফারে ছিল। এর আগেও নিয়ে এসেছিলাম যখন অফারটা ছিল না, এইটাই অফার ছিল। তো একটা ব্রাশ নিয়েছি, ব্রাশটা মিষ্টুর ব্রাশ প্রায় 2 মাস ছাড়াই চেঞ্জ করে দিই, যার জন্য একটা ব্রাশ নিয়ে এসে রাখলাম।
আর একটা ফিওমা জেল নিয়েছি, সাবানটা প্রায় শেষের পথে, জেলটা যেটা ইউজ করছিলাম ওই জন্য নিয়েছি। আর দুটো দুধ নিয়ে নিয়েছি 1 লিটার করে। 1 লিটার দুধটা শুধু মোড়েই পাওয়া যায় জানেন, more শপিং মল নাহলে পাওয়া যায় না এই দুধটা। আর এরকম মিষ্টু ছোটো ছোটো দুটো দই নিয়েছে। এই দইগুলো যে কী ভালোবাসে কী বলবো, ও গেলেই এই দইগুলো আগে নেবে। তার সাথে একটা সার্ফ প্যাকেট নিয়েছি, সার্ফ প্যাকেটটা 500 পেয়েছি, 1 কিলোর খুঁজছিলাম পাই না। আর এই বাটারটাও সেই কৌটোটা হলে খুব ভালো হয়, কৌটোটা হলে রাখার সুবিধা হয় না, যেটা 200 গ্রামের, এটা তো 100 গ্রামেরটা পেয়েছি। আর তার সাথে একটা ছোটো এরকম লস্যি নিয়েছে, আর কিছু নেই। তো এইগুলোই আজকে টুকটাক বাজার করেছি। যেখানকার জিনিস এবার গুছিয়ে তুলবো, আর যেগুলো ফ্রিজের আমি সেগুলো একটু আলাদা করে দিচ্ছি, যেগুলো ফ্রিজে রাখবো। আর ওই যে কমটা নিয়ে আসলাম না, সেই কমটা কিন্তু ভারী ভালো জানেন, এই 350 টাকার মতো দাম নিয়েছে।
ব্রাশটা তখন দেখাতে পারছিলাম না, কত সফট। এর আগে আমার একটা সরু এই ধরনের ব্রাশ ছিল, মানে এতটা চওড়া প্লেটের না, একটু সরু প্লেটের, তাই না মিষ্টু? সেটা কি হয়েছিল, এই যে এরকম দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফেটে গিয়েছিল। তারপরে এই যে এইগুলো সব খুলে খুলে চলে গিয়েছিল, ওই জন্য এবারে একটু ভালোই নিলাম। নিচে নামা মাথাটা
দেখেছেন, একদিকটা কেটেছে আর একদিকটা কাটেনি, এরকম বড় বড় হয়ে আছে। আর সামনের দিকটা একদম হাত দিতে দেয়নি। আবার কালকে আমাকে নিয়ে যেতে হবে শ্যাম্পু করে। আর একটা ব্যাপার দেখাই, আমার সাথেই কেন যে এটা হয় আমি বুঝতে পারি না। যখন কিছু ভালো হবার হয় তখনই খারাপটা আগে আমার জন্য আসে। বিকাল থেকে এসে দেখছি যে এই ল্যাপটপটা আর চলছে না, মানে বিকালে যাওয়ার আগে থেকেই দেখছি, যার জন্য চার্জে বসিয়ে গিয়েছিলাম, ভাবলাম হয়তো চার্জ নেই, কিন্তু ল্যাপটপটা কিছুতেই অন হচ্ছে না। কোনো কাজ আমি আর এটা দিয়ে করতে পারছি না, কি হলো বুঝতে পারছি না, একদম অন হচ্ছে না। বিকাল থেকে এতক্ষণ হয়ে গেল, প্রায় 8:30 বেজে গেছে, তো এখনও পর্যন্ত আমার চার্জে হয়নি আর অনও হয়নি, খুব বাজে অবস্থা। তো আজকে রাতের রান্না সেরকম কিছু হবে না, যার জন্য আর ব্লগটাকে বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে।
স্ট্রবেরিটা আমাকে একটু দাও না, এটা ভালো লাগছে খেতে,
তো thank you আমার ভিডিওটা দেখার জন্য।
দেখি।
সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
ও হ্যাঁ, খুব টেস্টি, thank you.